আপনারা হেরে গেলে আগামী প্রজন্ম হেরে যাবে। এজন্য যেহেতু একটা ভালো জায়গায় বাংলাদেশ এখন দাঁড়িয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের উচিত হবে এখন সর্বাত্মক ট্রেনিং গ্রহণ করা, সীরতের প্রশিক্ষণ গ্রহণ করা, সেটা সিলেবাস ভিত্তিক পড়াশোনা আপনাকে করতে হবে। এর জন্য যে সমস্ত বইগুলো রয়েছে, মৌলিক বইগুলো, ক্লাসিক্যাল যে বইগুলো, সীরাত ইবনে হিসাম, কাজী আয়াজের কিতাব আশ-শেফা, আমি একদম পারিবারিকভাবে আমার বাবার কাছে ব্যক্তিগতভাবে সীরতের বিষয় নিয়ে দিক নির্দেশনা পেয়েছি আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি সীরত পাঠের আধুনিক মডার্ন যেই লিটারেচার আপনাদের সামনে এসেছে, এগুলো আপনাদের সামনে রাখতে হবে। এবং এরপরে অনলাইনে কিছু ইসলামী দাওয়াতি কার্যক্রম, বাংলাদেশ হেফাজত ইসলামের উত্থান, সব মিলিয়ে বাংলাদেশ এখন তরুণ প্রজন্মের অ্যাঙ্গেল থেকে এমন একটা জায়গায় চলে গিয়েছে যে আর বাংলাদেশকে ইসলাম শূন্য করা কোনো সম্ভাবনা ইনশাআল্লাহ আর নাই, ইনশাআল্লাহ আজিজ। কারণ এটাই ইসলামকে লালন করত ট্রেডিশনাল আলেমরা, ইসলামকে লালন করত নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত বা যেটাকে প্রোলেতারিয়েত শ্রেণী, কিন্তু সেই ইসলাম এখন মধ্যবিত্ত শিক্ষিত সমাজের একটা বড় অংশ তারা বুকে ইসলামকে ধারণ করেছে। এটা আপনি স্কুলে যান, কলেজে যান, বিশ্ববিদ্যালয়ে যান, বাংলাদেশ নৌবাহিনীতে যান, বিমান বাহিনীতে যান আর আর্মিতে যান, আপনি পাবলিক বিশ্ববিদ্যালয়ে যান আর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যান, ইংলিশ মিডিয়াম স্কুলে যান আর যে কোনো আপনি এলিট ক্লাসে যান, আপনি সেখানে ইসলামের এমন সমস্ত সৈনিকদেরকে দেখবেন যাদেরকে মুসআব ইবনে উমাইরের সাথে যাদেরকে তুলনা করা যায়। তো সুতরাং আপনাদের মধ্যে দিয়ে আমরা একটা স্বপ্ন দেখি। আজকে অডিয়েন্সে যারা আপনারা বসে আছেন, আপনাদের দায়িত্ব হলো নিজেদের আত্মমর্যাদাবোধ, আত্মসচেতনতা বোধ এটাকে সামনে রাখা। পাশ্চাত্যের যে ভ্যালুজ, লিবারেল ডেমোক্রেসির যে ভ্যালুজ, হিউম্যানিজমের যে ভ্যালুজ, এটাকে পরাজিত করে শরিয়ার ভ্যালুজকে, তৌহিদের ভ্যালুজকে সামনে এনে দক্ষিণ এশিয়ার নেতৃত্ব, বুদ্ধিভিত্তিক ইন্টেলেকচুয়াল লিডারশিপ গ্রহণ করা সিরতের ভিত্তিতে এই দায়িত্ব আপনাদের। এখন এমন একটা পর্যায়ে বাংলাদেশ পৌঁছেছে যে একটা প্রজন্ম তৈরি হয়েছে, সচেতনতা, স্পিড তৈরি হয়েছে এবং তাদের নজর, দৃষ্টি তাদের বৃদ্ধি পেয়েছে। এখন যেটা দরকার সেটা হলো প্রশিক্ষণের দরকার, প্রশিক্ষণের দরকার। আমি আপনাদেরকে বলবো, আপনারা সিরতের প্রশিক্ষণ গ্রহণ করুন, আপনারা সিলেবাস পড়ুন। সিরতকে শুধু এই হলের বছরে একবারের আয়োজন দিয়ে আপনি সীরাত পাঠের হক আদায় করতে পারবেন না। সীরাত পাঠ করতে হলে আপনাকে একটা সিলেবাসের মধ্যে আসতে হবে। আপনারা একটা প্রজন্মের একটা ধারাবাহিকতার অংশ। আগামীতে আরেকটা প্রজন্ম তৈরি হবে যেটা আপনাদের চেয়েও আরো বিশুদ্ধবাদী হবে, সংখ্যায় তারা আপনাদের চেয়ে বেশি হবে এবং বুদ্ধিভিত্তিক জায়গা থেকে তারা আপনাদের চেয়ে আরো গভীর হবে। সেই প্রজন্মের ভিত্তি আপনারা স্থাপন করবেন। আপনারা যত বেশি শিক্ষিত, আপনারা হেরে গেলে আগামী প্রজন্ম হেরে যাবে। এজন্য যেহেতু একটা ভালো জায়গায় বাংলাদেশ এখন দাঁড়িয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের উচিত হবে এখন সর্বাত্মক ট্রেনিং গ্রহণ করা, সীরতের প্রশিক্ষণ গ্রহণ করা, সেটা সিলেবাস ভিত্তিক পড়াশোনা আপনাকে করতে হবে। এর জন্য যে সমস্ত বইগুলো রয়েছে, মৌলিক বইগুলো, ক্লাসিক্যাল যে বইগুলো, সীরাত ইবনে হিসাম, কাজী আয়াজের কিতাব আশ-শেফা, আমি একদম পারিবারিকভাবে আমার বাবার কাছে ব্যক্তিগতভাবে সীরতের বিষয় নিয়ে দিক নির্দেশনা পেয়েছি আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি সীরত পাঠের আধুনিক মডার্ন যেই লিটারেচার আপনাদের সামনে এসেছে, এগুলো আপনাদের সামনে রাখতে হবে। সময় সীরাত ইবনে হিসাম একটু জটিল মনে হতো, কাজী আয়াজের আশ-শেফা এটা ভালো কোনো অনুবাদ বাংলাদেশে হয়েছে কিনা আমার জানা নেই, ভালো কোনো অনুবাদ। এবং ইবনুল কাইয়িম রহমতুল্লাহ কিতাব আছে জাদুল মাআদ ফি হাদি খাইরিল ইবাদ, বিখ্যাত কিতাব, 8-10 খণ্ডের কিতাব। এবং বড় চমৎকার বিষয় হলো, সারপ্রাইজিং বিষয় হলো, এই 8-10 খণ্ড কিতাবের মধ্যে শুধু একটা খণ্ড, প্রায় 1000 পৃষ্ঠার কাছাকাছি শুধু একটা খণ্ড শুধু আছে রসুলের মেডিকেল সায়েন্স সম্পর্কে। হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি শরিয়া এক্সপার্ট, এটা তো আমরা আশ্চর্যান্বিত হই না আমরা, কারণ আপনি নবীর স্ত্রী হিসেবে শরিয়া জানবেন, এটা স্বাভাবিক। আপনি আরবি সাহিত্যের এক্সপার্ট, আপনি আরবি আরব জাতির বিভিন্ন ওদের যে সংস্কৃতি কালচার এগুলো নিয়ে আপনি ভালো জ্ঞান রাখেন, তাতেও আমরা আশ্চর্য বোধ করি না, কারণ আপনি আবু বকরের সন্তান, আবু বকরের মেয়ে, আপনার বাবা আরব সাহিত্য সংস্কৃতির একজন বড় সূর্যপুর উল্লেখযোগ্য ব্যক্তি ছিলেন, আপনি তার সন্তান, আরব সাহিত্য সংস্কৃতি বিষয়ে জানবেন, সেটাও আমরা আশ্চর্য বোধ করি না। কিন্তু আপনি মেডিকেল সায়েন্স করতে গিয়ে শিখেছেন, আপনি আম্মা আয়েশা, আপনি এই চিকিৎসা বিজ্ঞান নিয়ে কথা বলতে পারেন, এটা কোত্থেকে শিখেছেন? দেখুন, হযরত আয়েশাকে আমরা জানি একজন আলেম, আলেমা আয়েশা, একজন সাহিত্যিক আয়েশা, একজন বুদ্ধিমতী আয়েশা, একজন হাদিস বর্ণনাকারী আয়েশা। কিন্তু আজকে আমি বলতেছি she was doctor Ayesha. উনি ডাক্তার আয়েশা ছিলেন, উনি চিকিৎসা করতেন, এইসব মানুষকে বলতেন, তিনি এত মেধাবী ছিলেন তিনি। তো এই যে কোত্থেকে পেয়েছেন? আপনি তো কোনো ডাক্তারের বউ হন নাই, আপনি কোনো ডাক্তারের মেয়েও না, আপনি কোনো ডাক্তারের বোন আপনি না, আপনি ডাক্তারের বিদ্যা কোত্থেকে শিখেছেন? তখন তিনি বললেন যে আল্লাহর নবীর কাছে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, মিশর থেকে, হেজাজ থেকে, ইয়েমেন থেকে যখন বিভিন্ন চিকিৎসকরা আসতো, তারা চিকিৎসা নিয়ে আলাপ করতো, রসুলের চিকিৎসা দিতেন, সাহাবাদের চিকিৎসা দিতেন। আমি এগুলো খুব নিবিড়ভাবে এগুলো আমি ফলো করতাম, আমি এগুলো বোঝার চেষ্টা করতাম, করতে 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 দেখতে দেখতে আমি অনেক শিখে ফেলছি, এগুলো শিখে গেছি।